আজকে আমরা উচ্চ মাধ্যমিকের এডুকেশনের ফাইনাল পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, শিখনের দ্বিতীয় স্তরটি হলো কি? এর উত্তর হলো ধারণ বা সংরক্ষণ। তারপরে রয়েছে মনোযোগের একটি আভ্যন্তরীণ উদ্দীপক হলো কি না মেজাজ। এরপর রয়েছে মানসিক ক্ষমতা দলগত উপাদান নামক তত্ত্বের প্রবর্তক হলেন কে? না এর উত্তর হলো থার্স্টন। তারপর রয়েছে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন কে? না এর উত্তর হলো কোহলার। তারপরে রয়েছে পেভলভের শিখন তত্ত্বের প্রাচীন অনুবর্তনকে কি বলা হয়? এর উত্তর হলো এস টাইপ। তারপরে রয়েছে রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা 12 হলে তার টেলিসংখ্যা মার্ক কত হবে? না উত্তর হচ্ছে এ 1 2 3 4 5, তারপরে 5 10 আর 2 হচ্ছে 12। এরপরে রয়েছে 18 15 25 12 10-এর গড় হলো কত? না 16। তারপরে রয়েছে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতির পদ্ধতি হলো কি? না এর উত্তর হলো মিডিয়ান। তারপরে রয়েছে 16 8 10 11 8 10 12 8 14 স্কোরগুলির মোট বা ভূস্টক কত? এর উত্তর হলো 8। তারপরে রয়েছে ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হলো কি না যুগ্ম তালিকাভুক্ত। এরপরে রয়েছে মুদালিয়র কমিশন ওপর যে নামে পরিচিত তার নাম কি? না এর উত্তর হলো মাধ্যমিক শিক্ষা কমিশন। এরপরে রয়েছে বিদ্যালয় শিক্ষা কমিশন সম্পাদক ছিলেন কে? না এর উত্তর হলো ডক্টর NK সিদ্ধান্ত। এরপরে রয়েছে ভারতের সংবিধানের দেশ দ্বারা সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে, না এর উত্তর হলো 16। তারপরে রয়েছে অপারেশন ব্ল্যাকবোর্ড যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো কি না কোঠারি কমিশন। এরপর রয়েছে রামমূর্তি কমিটি গঠিত হয় কত সালে? 1990 সালে। তারপরে রয়েছে কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো কি না AICTE। এরপরে রয়েছে ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? না 1964। এরপরে রয়েছে স্বশাসিত মহাবিদ্যালয় স্বীকৃতির কথা কোন কমিশনে বলা হয়েছে? না এর উত্তর হলো জাতীয় শিক্ষানীতি 1986। এরপরে রয়েছে মেন্টাল অ্যাপ ব্যবহার করা হয় ড্যাশ শিক্ষার জন্য, এর উত্তর হলো দৃষ্টিহীনদের। তারপরে রয়েছে ব্রেলি পদ্ধতি চালু হয় 1829 সালে, এটাও কিন্তু অন্ধদের জন্য। তারপরে রয়েছে সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় 2002 সালে। এরপরে রয়েছে ডলার্স কমিশনে শিক্ষার দেশ স্বপ্নের কথা বলা হয়েছে না 4টি। তারপরে রয়েছে এগুলো হয়েছে। তারপরে আবার রয়েছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো রম। তারপর রয়েছে ডলার্স কমিশনের প্রতিবেদনটি কী ছিল? না এর উত্তর লার্নিং the treasure within. তারপর রয়েছে অপারেন্ট অনুবাদের প্রবর্তককে, এর উত্তর হলো স্কিনার। এরপর রয়েছে অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় বুদ্ধির দ্বারা। এরপর রয়েছে রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর ও বিস্তৃত যদি যথাক্রমে 120 ও 30 হয় তবে নিম্ন স্কোর কী হবে? না 90।
তারপরে রয়েছে রাশিবিজ্ঞানে একটি পরিসংখ্যার 15 হলে তার টেলিমার্ক কত হবে? না 15 হলে এর টেলিমার্ক হবে, এর উত্তর হলো অপশন ডি 5, 5 10 আর 5 15। এরপরে রয়েছে কোঠারি কমিশন ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয় শিক্ষা স্তরের কথা বলেছে না 4টি। তারপরে রয়েছে নবোদয় বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করেন কে? না জাতীয় শিক্ষানীতি। তারপর রয়েছে গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা কোন কমিশনে বলা হয়েছিল? না এর উত্তর হলো রাধাকৃষ্ণ কমিশন। এরপরে রয়েছে কোঠারি এই কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরের সময়কাল কত হবে? না 3 বছর। তারপরে রয়েছে বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশনে উল্লেখ আছে? না এর উত্তর হলো মুদালিয়ার কমিশন। তারপরে রয়েছে জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি ন্যাপ কার্যকরী হয় কত সালে? না 1978। এরপরে রয়েছে নিচের কোনটি জ্যাকডলার দেওয়া শিখনের স্তম্ভ নয়? না এর উত্তর হলো সকলের সাহায্য করার শিক্ষা। তারপরে রয়েছে ডেলর্স কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় 1996 সালে। এরপরে রয়েছে মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবর্তক কে? না থার্স্টন। তারপরে রয়েছে আগ্রহ হলো সুপ্ত মনোযোগ ও মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, একথা কে বলেছিল? না ম্যাকডুগাল। তারপর রয়েছে 7, 10, 11, 14, 15, 16, 18 স্কোরগুলোর মধ্যমান কত? এর উত্তর হলো 14। তারপর রয়েছে শ্রেণী 40 থেকে 45 এর নিম্ন শ্রেণী সীমানা কত? না এর উত্তর হলো 39.5 থেকে 45.5, এটা হচ্ছে নিম্ন আর এটা হচ্ছে উচ্চ। তারপরে রয়েছে বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা কে বলেছিল? না অ্যারিস্টটল। তারপর রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিল? না এ লক্ষণ স্বামী মুদালিয়র। তারপর রয়েছে ভারতীয় সংবিধানের ড্যাশ দ্বারা সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তার পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না, এটা রয়েছে 28 নম্বর ধারা। এরপরে রয়েছে নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? না এর উত্তর হলো নিম্ন বুনিয়াদী স্কুল। তারপরে রয়েছে কমন স্কুলের কথা বলা হয়েছে কিসে? না ভারতীয় শিক্ষা কমিশনে। এরপর রয়েছে ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহৃত হয় কিসে? না মুখ বধিরদের জন্য। তারপরে রয়েছে স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় কিসের জন্য? না দৃষ্টিহীনদের জন্য। তারপরে রয়েছে একটি মাল্টিমিডিয়ার উদাহরণ কি? না দূরদর্শন। তারপরে রয়েছে ক্লাসিত বুদ্ধির কথা কে বলেছেন? না কেস্টেল। তারপরে রয়েছে গ্যাংয়ের শিখনের শেষ স্তরটি কি? না এর উত্তর হলো সমস্যা সমাধানের শিখন। তারপরে রয়েছে গেস্টাল কথার অর্থ কি? অবয়ব। এরপরে রয়েছে মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বিউপাদান তত্ত্বের প্রবক্তা কে? না এর উত্তর হলো স্পিয়ারম্যান। এরপর রয়েছে স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হলো কি? না আর টাইপ অনুবর্তন। এরপরে রয়েছে কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? না এর উত্তর হলো পরিসংখ্যা বহুভুজ। এরপর রয়েছে আয়তলেখ হিস্টোগ্রাম আঁকার সময় পরিসংখ্যাগুলি স্থাপন করা হয় কিসে? না শ্রেণী ব্যবধানের উচ্চ প্রান্ত সীমায়। তারপরে রয়েছে পরিসংখ্যান এই চিহ্নটি যেটা রয়েছে বোঝায় কি? না যোগফলকে, এটা হচ্ছে সামেশন। তারপর রয়েছে 8, 16, 10, 12, 9, 14 ও 4 স্কোরগুলির গড় মান কত? 9। তারপরে রয়েছে শিক্ষাক্ষেত্রে +2 স্তরে সুপারিশ করেছে কে? না ভারতীয় কমিশন। তারপরে রয়েছে ভারতীয় সংবিধানের ড্যাশ নম্বর দ্বারা 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুর জন্য শিক্ষা বাধ্যতামূলক, এটা রয়েছে 45 নম্বর ধারায়।
তারপর রয়েছে কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় কমিশনের সদস্য ছিলেন না? এর উত্তর হলো জন ক্রিস্টি। তারপর রয়েছে সপ্তভাবের কথা বলেছিল কোন কমিশন? মুদালিয়ার কমিশন। এরপরে রয়েছে প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় কত সালে? 1992 সালে। তারপর রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশনের নির্ধারিত নিম্ন বুনিয়াদি বা প্রাথমিক শিক্ষার কাল কত? 5 বছর। এরপর রয়েছে বিশ্ববিদ্যালয় পাঠ্যক্রম রচনা করেন NCERT। তারপরে রয়েছে স্বশাসিত কলেজ গঠনের কোন কোন কমিশনে বলা হয়েছে না? উত্তর হলো 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে। এরপরে রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? 1964। এরপর রয়েছে ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয় কত? 15ই মার্চ। তারপরে রয়েছে অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয় না? বধিরত্ব। তারপর রয়েছে জাতীয় সাক্ষরতা মিশন স্থাপিত হয় 1988 সালে। এরপরে রয়েছে কম্পিউটারের স্থায়ী স্মৃতি হলো রম। এরপরে রয়েছে কম্পিউটারের অস্থায়ী স্মৃতিকেন্দ্র হচ্ছে কি না? র্যাম। তারপরে রয়েছে কম্পিউটার সহযোগী শিখন হলো CAL। এরপর রয়েছে মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হলো কি না? তীব্রতা। তারপর রয়েছে 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলি ভূমিষ্ঠ কত না? 6। তারপর রয়েছে প্রচেষ্টা ভুলের শিখন তত্ত্বের প্রবক্তাকে থর্নডাইক। এরপর রয়েছে জি উপাদান প্রয়োজন হয় কিসে না? সব কাজে। এরপর রয়েছে নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি 1986। তারপরে রয়েছে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সেটা হলো কত না? 42তম। তারপরে রয়েছে অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের কর্মসূচি? প্রাথমিক। তারপরে রয়েছে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত হলো কি না? AICTE। তারপরে রয়েছে মূক ও বধির জন্য মৌখিক পদ্ধতি প্রবর্তন করেন কে না? জুয়ান পাবলো বনে। তারপরে রয়েছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8ই সেপ্টেম্বর। তারপরে রয়েছে 2000 সালে ঢাকার অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় ছিল কি না? সকলের জন্য শিক্ষা। এরপরে রয়েছে শিক্ষার বিজ্ঞানে প্রযুক্তিবিদ্যা 12 এর উদাহরণ হলো কি না? ওভারহেড প্রজেক্টর। এরপর রয়েছে রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা 11 হলে তার টেলিমার্ক কত হবে? 5 5 10 আর 1 হচ্ছে 11। তারপরে রয়েছে শিক্ষণের শেষ স্তরটি হলো প্রত্যাভিজ্ঞা। তারপর রয়েছে জ্ঞানে বা গ্যাংয়ের শিক্ষণের প্রথম স্তরটির নাম কি? সংকেতমূলক শিখন। তারপরে রয়েছে থার্স্টনের, এরপরে রয়েছে থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায় কাকে না? স্মৃতিকে। তারপরে রয়েছে প্রাচীন অনুবর্তন হলো কি না? এস টাইপ। তারপরে রয়েছে সরকারি চাকরি সংক্রান্ত সমসূচক কথা বলা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? 16 নম্বর। এরপর রয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? 1948। তারপরে রয়েছে বহুমুখী বিশ্ববিদ্যালয় কোন কমিশনের উল্লেখ আছে? এর উত্তর হলো মুদালিয়ার কমিশন। তারপরে রয়েছে ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল কত? 1964 সালে। এরপর রয়েছে জনার্দন রেড্ডি কমিশন 1992। তারপরে রয়েছে কত সালে ভারতীয় সংবিধানে সংসদে শিক্ষার অধিকার আইনটি পাস হয়? 2009 সালে। তারপরে রয়েছে জ্যাক ডলার্স কমিশন স্থাপিত হয় কত সালে? 1996। এরপরে রয়েছে ডেলস কমিশন সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ হলো কয়টি না? 4টি। তারপরে রয়েছে স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় দৃষ্টিহীন শিশুদের জন্য। তারপরে হচ্ছে দৃষ্টিহীন শিক্ষণের শিক্ষণ পদ্ধতির নাম কি? ব্রেইল পদ্ধতি। তারপরে রয়েছে কমন স্কুলের কথা বলা হয়েছে কি না? কোঠারি কমিশনে বলেছে। এরপরে রয়েছে ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা কত না? 1964 থেকে 66। তারপরে রয়েছে মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সময়কাল কত? 3 বছর। এরপরে রয়েছে রাধাকৃষ্ণ কমিশনের ভারতীয় সদস্য ছিল কত না? 7 জন।
তারপরে রয়েছে 4 6 9 7 5 12 স্কোরগুলির মধ্যমা কত? তারপরে রয়েছে রাশিবিজ্ঞানের সামাসন চিহ্নটিকে প্রকাশ করে কিসে না যোগফল হিসেবে। তারপর রয়েছে গেস্টাল মতবাদের মূল ভিত্তি কী ছিল? প্রত্যক্ষণ। এরপর রয়েছে the nature of intelligence বইটির রচয়িতা কে? না থার্স্টন। তারপর রয়েছে গাগনি বা গ্যাংয়ের মধ্যে শিখনের শেষ স্তরটি কি? না এর উত্তর হলো সমস্যা সমাধানের শিখন। এরপর রয়েছে নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? এর উত্তর হলো প্রিন্টার। তারপরে রয়েছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো রম। তারপরে রয়েছে বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা ব্যবহৃত করেছে কে? না মৌলানা আবুল কালাম আজাদ। তারপরে রয়েছে জাতীয় শিক্ষানীতি এনপি শিক্ষা কাঠামোটি হলো কত? 10+2+3। এরপরে রয়েছে কিন্ডারগার্টেন হলো একটি কি না প্রাক প্রাথমিক। তারপরে রয়েছে মুডালের কমিশনের মধ্যে মাধ্যমিক পর্ষদের সভাপতি কে? না রাজ্যের শিক্ষা আধিকারিক। তারপরে রয়েছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তারপর রয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষা সুযোগের কথা বলা হয়েছে? 15-1। তারপর রয়েছে কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে পদ্ধতি হলো দ্রুত মিডিয়ান। তারপরে রয়েছে অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো কি? না গেস্টাল তথ্য। এরপরে রয়েছে অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো কি? না গেস্টাল তত্ত্ব। তারপরে রয়েছে আর টাইপ অনুবর্তন হলো স্কিনারের। এরপরে রয়েছে শ্রীবুদ্ধির দিয়েছেন মনোবিদ হলেন কি? না শ্রীবুদ্ধি, যিনি সংজ্ঞা দিয়েছেন ভার্নন। তারপর রয়েছে ডেলস কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ কয়টি? 4টি। এরপর রয়েছে স্ক্রিনার যন্ত্র ব্যবহৃত হয় কিসের জন্য? দৃষ্টিহীনদের জন্য। তারপরে রয়েছে দৃষ্টিহীন শিশুদের শিখন পদ্ধতি হলো ব্রেল। এরপর রয়েছে কমন স্কুলের কথা বলা হয়েছে কিসে না কোঠারি কমিশন। এরপর রয়েছে ভারতীয় সাক্ষরতা মিশন কবে প্রতিষ্ঠিত হয়? 1988 5ই মে। তারপরে রয়েছে কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? না ডক্টর JF Duff. এরপর রয়েছে নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে কে? এর উত্তর হলো জাতীয় শিক্ষানীতি 1986। তারপর রয়েছে নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে কে? না জাতীয় শিক্ষানীতি 1986 এটা হয়েছে। তারপরে শিক্ষণের শেষ স্তর প্রত্যাভিজ্ঞা। তারপরে রয়েছে প্যাভলভের শিক্ষণ তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয় কি? না এস টাইপ। এরপরে রয়েছে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন কে? না কোহলার। তারপরে রয়েছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8ই সেপ্টেম্বর। এরপরে রয়েছে একটি প্রাক প্রাথমিক শিক্ষার নাম হলো মন্তেশ্বরী স্কুল। তারপরে রয়েছে স্বশাসিত কলেজ গঠনের কথা বলেছে কোন কমিশন? এর উত্তর হলো জাতীয় শিক্ষানীতি 1986। অথবা রয়েছে বিশ্ববিদ্যালয় কমিশন কত সালে গঠিত হয়? 1948। তারপরে রয়েছে ইন্দিরা গান্ধী মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় 1985। এরপর রয়েছে কেন্দ্রীয় প্রবণতা নির্ণয় সবচেয়ে দ্রুতগতি পদ্ধতি হলো মিডিয়ান, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে 4 6 9 7 5 3 12 স্কোরগুলির মধ্যমার মান কত? না 6। এর অথবা রয়েছে 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলির ভূমিষ্ঠ কত? না 6। তারপর রয়েছে জ্যাক ডলাস কমিশন স্থাপিত হয় 1996 খ্রিস্টাব্দের। অথবা রয়েছে ডেলস কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ হলো কয়টি? না 4টি। এরপরে রয়েছে NLM এর পুরো কথা কি? না এর উত্তর হলো ন্যাশনাল লিটারেসি মিশন। তারপরে রয়েছে মুডালার কমিশন অপর যে নামে পরিচিত মাধ্যমিক শিক্ষা কমিশন।
এরপরে রয়েছে ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় 1964 সালে। এরপরে রয়েছে মনোযোগের একটি আভ্যন্তরীণ উদ্দীপক হলো কি না মেজাজ। তারপরে রয়েছে গেস্টাল কথার অর্থ কি? অবয়ব। অথবা রয়েছে গেস্টাল মতবাদের মূল ভিত্তি কী ছিল? প্রত্যক্ষ। তারপর রয়েছে কর্মের জন্য শিক্ষা হলো কি না পারদর্শিতার শিক্ষা। তারপরে রয়েছে একটি মাল্টিমিডিয়ার উদাহরণ কি না দূরদর্শন। এর অথবা রয়েছে শিক্ষাবিজ্ঞানের প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো কি না ওভারহেড প্রজেক্টর। এরপর রয়েছে কোঠারি কমিশনের বিশ্ববিদ্যালয় শিক্ষা দেশটি স্তরের কথা বলা হয়েছে 4টি। তারপরে রয়েছে জাতীয় শিক্ষানীতি 1986 এর সবচেয়ে উল্লেখযোগ্য সুপারিশটি কী ছিল? তার উত্তর হলো অপারেশন ব্ল্যাকবেড। এরপর রয়েছে অপারেন্ট অনুভূতির প্রবক্তা হলেন কে না স্কিনার। তারপর রয়েছে রাশিবিজ্ঞানে 9 হলে পরিসংখ্যা যদি 9 হয় তাহলে টেলিমার্ক কত হবে? এর উত্তর হচ্ছে কিন্তু 5 + 4। এরপর রয়েছে শিক্ষণের একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক উপাদান হলো কি না পেরসোনা। তারপর রয়েছে মনোযোগের একটি বাহ্যিক উপাদান হলো কি না তীব্রতা। তারপর রয়েছে প্রাচীন অনুভূতির হলো কি না এস টাইপ। এরপর রয়েছে পরিসংখ্যা 7 হলে টেলিমার্ক হচ্ছে যেটা 5 2 7। তারপর হচ্ছে স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা তত্ত্বটির নাম কি? দ্বি উপাদান তত্ত্ব। তারপর রয়েছে পরিসংখ্যা বহুভুজ এক ধরনের কি না রৈখিক লেখচিত্র। তারপর রয়েছে 30 29 এর মধ্যবিন্দু হলো কত? 13 4.5। এরপর রয়েছে পরিবর্তনশীল রাশিকে কি বলে? চল। তারপর রয়েছে কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য দুটো হচ্ছে গড়। তারপরে রয়েছে ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্ম গণতান্ত্রিক স্বাধীনতা হিসাবে পরিচিত হয় কত সালে? 1976। এরপরে রয়েছে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করে সংবিধানের কোন সংশোধনীতে 42তম। তারপরে রয়েছে অপারেশন ব্ল্যাকবেড কোন কমিশনের সাথে যুক্ত? কোঠারি। হচ্ছে CAB এর পুরো নাম কি? Central Advisory Board of Education. তারপরে রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? ডক্টর অনাথনাথ বসু। তারপর রয়েছে the destiny of India is being shaped in her classroom কোন কমিশনে বলেছে? কোঠারি কমিশন। তারপরে রয়েছে সপ্তপ্রভা কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়র কমিশন। শিক্ষাক্ষেত্রে +2 স্তরের সুপারিশ কে করেছে? জাতীয় শিক্ষা কমিশন। এরপর রয়েছে ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো কত? 1964 থেকে 66। ব্রেইল পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয় কাদের জন্য? অন্ধ। এরপর রয়েছে CRC এর পুরো নাম কি না কিউমুলেটিভ রেকর্ড কার্ড। এরপর রয়েছে মূক ও বধিরের জন্য মৌখিক পদ্ধতি প্রবর্তন করেন কে না জুয়ান পাবলো বনে। এরপরে রয়েছে অক্টেভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয় না বধিরতা। তারপরে রয়েছে EFA এর পুরো নাম কি? এর উত্তর হলো এডুকেশন ফর অল। এরপর রয়েছে নিম্নলিখিত কোনটি কম্পিউটার আউটপুট যন্ত্র? প্রিন্টার। তো এই ছিল আজকে তোমাদের এডুকেশনের কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর।